লে বাবা লে, ভাত খা, গোস্ত খা বাবা, গোস্ত খা, তো ভালো করে লেখাপড়া করা লাগবে।
বাবা আয়ো, বেলা দশটা বাজে গেল বাবা, আমার পেটে কোনো দানা পড়েনি বাবা, আমাকে একটা ভাত দিবি, খুব খিদে লাগছে বাবা।
আমার যে কয়টা ভাত আন দিছে, এই কয়টা ভাত যা আমার হয় না, আমার ছেলের হয় না, তোমাকে আবার জমা করতে গে?
তাহলে আগুন কি আমি না খেয়ে থাকবো? আল্লাহ কি আমাকে এখন মরণও দেয় না?
বাবা, আমি আর খাবো না, আমার পেট ভরে গেছে।
খাও বাবা খাও, তোমার খায়া তাড়াতাড়ি বড় হলে।
তুই যেমন তোর ছেলেকে খাওয়াইয়া বড় করতেছিস, আমি তোকে খাওয়াইয়া বড় করছি বাবা। বাবা তুই আর দুটো ভাত দে বাবা, তুই সব ভুলে গেলি বাবা, তুই এরকম আর করিস না বাবা। বাবা ভাত নাই দিল বাবা, একটা জামপাট কিনে দে বাবা, শীতের মধ্যে আমি খুব কষ্ট করছি বাবা। বাবা এই চিরা কাপড় থেকে মানুষ টিটকারি করে বাবা, তুই আমাকে একটা জামপাট কিনে দে বাবা।
তোমাক মানুষ টিটকেরি করতেছে, এটা আমি কি কর্ম? তুমি অন্য ছেলের কাছে কিছু তাও দাও।
বাবা আমাকে একটা জামপাট কিনে দে বাবা, আমার খুব ঠান্ডা লাগে বাবা।
হ্যাঁ তোমাক খাইতে দেবো, তোমাকে আবার ওই জাম্পার কিনে দেবো, আর তোমার ছেলে পেলে নাই তাদের কাছে যাও তো, দাও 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 দাও। আমার কাছে খালি ভ্যাস ঘরে সব সময় আসে।
বাবা ছেলে কান তোরও দিছে, তোরও এক কান তো কষ্ট হবে একে পুরো বাবুক না দেখে। আল্লাহ কিন্তু সব দেখতেছে বাবা, একটু ভয় করিস বাবা।
তুমি আর আমার জ্বালাই না তো, যাও তো ফিরে যাও, সরো, আর এক ছেলে কাছে যাও, দাও যাও। বাবা তুই ভাত খা তো।
আর যেটি কলেজের দাগে দিল, এগুলো তো কিছুই পড়িনি। কাল যে পরীক্ষাটা কি লেখমো কিছুই বুঝছি না।
বাবা আরে
আব্বা কও।
বাবা, সারাদিন না খেয়ে আছি, তোর বড় ভাইয়ের কাছে গেছি দুটো ভাতের জন্য, আমাকে বকাঝকা করে আমাকে চাপিয়ে দিছে বাবা।
দেখো আব্বা, বড় ভাই ঝামেলার মধ্যে আমার কথা তুমি কাটবে না, বুঝছো?
এই চিরা কাপড় পরে মানুষের কাছে যায়, মানুষ খালি টিটকারি করে বাবা। তোর ভাইয়ের একটা সোয়েটার কিনে দেবে কেন, সে সোয়েটার কিনে দিল না বাবা। বাবা তুই একটা সোয়েটার কিনে দে বাবা, বাবা তুই একটা সোয়েটার কিনে দে বাবা।
তুমি যে আমার কাছে জাম্পার চাচ্ছ, আমার জাম্পার কে কিনে দেয়? নিজের কামাই নিজেই করা লাগে, নিজে কান্দো না তো।
বাবা একটা পুরাতন জাম্পার তুই আমাকে একটা ভিক্ষে দে বাবা, আমি এই ঠান্ডাতে আর আমি বাঁচতে পারছি না।
ধুর, তোমার দুনিয়ার সব নাটক।
ও অনেকদিন পর দেশে আসলাম, বাবার দায়িত্ব তো ভাইদের প্রতি দিয়ে গেছিলাম, জানি না কি করলো, ভালোভাবে দেখভাল করতেছে নাকি। পুরো বাড়ি ফাঁকা, আব্বাকে দেখছি না কেন? আব্বা, আব্বা, আব্বা ওখানে কি করে? ঠিকই আব্বারই অবস্থা কে? ও আব্বা, আব্বা তোমার কি অবস্থা আব্বা?
রাজু বাবা, তোর ছোট ভাইরা আমার খাবারও দেয় না, কাপড়ও দেয় না, কিছু দেয় না বাবা। ঠান্ডাতে আমি মরে গেছি বাবা।
বাবা, আয়া, এই আয়ো, তুই কই রে?
আরে এটা বড় ভাইয়ের গলা না? দেখি তো। আরে এই, এই, তোরা কই রে? এ, বড় ভাই, বড় ভাই কখন আস- রে, বড় ভাই তুমি কখন আসলে?
এ তোরা এগুলো কি শুরু করছিস? তোরা এগুলো কি শুরু করছিস? আমি ঢাকা থেকে এত টাকা পাঠাই বাবার জন্য, আর বাবা কিনা ছিঁড়া কাপড় পরে এখানে শুয়ে আছে, তাও এই শীতের ভিতরে। তোদের কি কোনো বিবেক নাই?
তুমি যে টাকা পাঠাও সে টাকা দিয়ে ছোট ভাই লেখাপড়া করাই, খাওয়ান দাওয়ান করে বাবারে, কাপড় দেবো কোথেকে আবার এখানে?
তুমি আমার টাকা দাও কোটি, আমি নিজে ফিনান্সিং করে নিজের টাকা নিজে চলি, তুমি আমার উপর দুধ চাপেছে না।
তোর যে কম্পিউটার কিনতে কিস্তি তোলা লাগছে আমার, সেই টাকা কি আমার দেওয়া লাগতেছে না?
এই বাপ কি শুধু আমার একার? আমি প্রতি মাসে যে বিশ হাজার টাকা করে বাবার জন্য পাঠাই, সেই টাকাগুলো তোরা কি করিস? সেই টাকাগুলো কোথায় দে, এখনই আমাকে হিসাব দে। ঠিকই তো তোরা এই দালান ঘরে শুয়ে আছিস আর বাবাকে আগ্নে শুয়ে রাখছিস। তোদের কি বিবেকে একটু নাড়া দেয় না? তোদের দুই ভাইয়ের একটা সুইটার কিনে দেওয়ার মতো সামর্থ্য হয়নি? আমাদের বাবা এত কষ্ট করে আমাদের মানুষ করেছে, আর সেই বাবাকে তোরা ভিক্ষুক বানিয়ে রাখছিস। আমাদের বাবা কি ভিক্ষুক রে?
আব্বার পুরো গায়ে ঘা হয়েছে। আব্বা যদি আমার ঘরে থাকে তাহলে আমার বউ থাকবে না, চলে যাবে। আর আমি বাধ্য হয়ে আব্বাকে এই বারান্দায় রেখে
আর বড় ভাই, আমি সারা দিন ফ্রিল্যান্সিং করি, আর বাবা সবসময় কাছে কাশলে আমার কাজে ব্যাঘাত ঘটে, যার কারণে বাবাকে আমি এখানে রেখে রেখে গেছি।
ওরা কই মরিস না, মরিস না, আমি মরে গেলে ওরা মনে বাঁচা যায়। আমি তোদের জন্য কি করলাম না বাবা। এখন তোর বউ আর তোর ক্যারিয়ার, এগুলো কি তোকে সব?
সি সি সি, তোদের কি আসলেই বিবেক নাই রে ভাই? মানুষ তো রাস্তার একটা ভিখারিকেও সুইটার কিনে দেয়, আর তোরাই কি না নিজের বাবাকেও একটা সুইটার কিনে দিসনি? তোরা সন্তান হিসেবে আসলেই ব্যর্থ রে, তোরাই কুলঙ্গার সন্তান।
ভাই আমাদেরকে ক্ষমা করে দে।
আমার কাছে না, বাবার কাছে ক্ষমা চা তোরা।
বাবা, তো আমাদের ভুল হয়ে গেছে বাবা, আমাদেরকে ক্ষমা করে দেবো।
বাবা আমি বুঝতে পারিস বাবা, ওদেরকে ক্ষমা করে দাও বাবা। আর তোমাকে আমি নিয়ে যাবো ঢাকায় আমার সঙ্গে বাবা, চলো বাবা, ক্ষমা করে দাও।
বাবা, তোরা আমারই সন্তান বাবা, তোকে ক্ষমা করে দিলাম বাবা। বাবা।